আমাদের আজকের গন্তব্য Murshidabad। Murshidabad অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা, কারণ এখানকার ডেমোগ্রাফির কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিকভাবে তো বটেই, কারণ এখানে টাফ ফাইট হয়েছিল। Adhir Ranjan Chowdhury দীর্ঘ 5 বার সাংসদ থাকার পরে হেরে গিয়েছেন ইউসুফ পাঠানের কাছে এবং মোহাম্মদ সেলিম CPIM এর রাজ্য সম্পাদক Murshidabad কেন্দ্র থেকে লড়াই করেছিলেন, তিনি কিন্তু হেরে গিয়েছেন আবু তাহেরের কাছে। দুটো ফলই অত্যন্ত অপ্রত্যাশিত ছিল। 2026-এর ভোট আসছে, আমরা বিভিন্ন জেলায় ঘুরে বেড়াচ্ছি, বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান বিভিন্ন জেলা দেখেছেন। আমরা আজকে মুর্শিদাবাদে চলে এসেছি। মুর্শিদাবাদের মানুষের সঙ্গে কথা বলবো, বুঝে নেওয়ার চেষ্টা করবো মুর্শিদাবাদে এবারে ভোটের হাওয়া কোন দিকে কী হতে চলেছে, একটা আভাস পাওয়ার আমরা চেষ্টা করব আমার, এবং কিছু Exclusive চমক তো থাকছেই।
কি বললে, যদি আমার পীর এখানে যদি কোনো ই করা যায়, ও তো আমি তাদের বড় শত্রুতা হব। তাহলে মুসলিমেরও কি বুঝি, একবার মাথায় চাদর দিয়ে খালি মোনাজাত করলে যে আমি মুসলিমকে ভালোবাসি, একবার মন্দিরে যেয়ে একবার প্রণাম করলে যে আমি হিন্দুদেরকে ই করি, এটা আমরা মানতে পারছি না। ওটা নাটকবাজি।
হ্যাঁ, এখানে আরও একজন দিদি আছেন, আমি তার সঙ্গে একটু, আপনি একটু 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 শুনুন না, একটু এখানে এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলবো বলে, যদি অসুবিধা না থাকেন, যদি অসুবিধা বলতে অসুবিধা আছে, আচ্ছা কথা বলতে অনেকের অসুবিধা আছে।
এমনকি আমার মনে হয় যে পায়খানা করতে গেলেও আমাদেরকে মোবাইল ব্যবহার করতে হবে, এমন আরম্ভ করে দিয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড আর এটা আর ওটা সেটা করতে করতে সাধারণ মানুষকে বিরক্ত করে খেয়ে নিলে। আর এই মোবাইল আমি নিজে ব্যবহার করেছি, এখনও করতে হচ্ছে বাধ্যতামূলকভাবে, কারণ 10টা টাকা ভরে আমার 6 মাস গিয়েছিল।
তারপরে থার্ডবারে যখন আমি প্রধান হওয়ার জায়গায় আমার পরিবেশ হয়েছে, CONGRESS 8টা, আমরা 8টা, 16টা তখন আমাদের পঞ্চায়েতে ইয়ে ছিল, সিট ছিল। আমরা ড্র হয়ে গেলাম। সেই জায়গায় আমি টসে হেরে গেলাম। টসে হেরে যাওয়ার পরে নতুন করে যখন কংগ্রেসিরা সব tmc তে চলে গেল, আমাকে তখন tmc র লোকেরা আমাকে প্রলোভন দেওয়া হয়েছিল, আমাদের দলে আসুন, আমাদের হয়ে কাজ করুন, আমরা পদ দেব, অর্থ দেব, নানান রকম বলেছিল। সেখানে কেউ কানাই মণ্ডলের মতো লোক বিক্রি হয়েছে, কিন্তু আমাকে বিক্রি করতে কিনতে আমাকে পারেনি, আমি বিক্রি হইনি। কারণ আমরা জানি আমরা বামপন্থী সংগঠনে এসেছি, আমরা বামপন্থী সংগঠন নিয়ে আমরা কাজ করি, বামপন্থীর বামপন্থাকে বিশ্বাস করে আমরা এই রাজনীতি করছি। আমরা কারোর টাকা পয়সা, আজকে আমার খাওয়া পড়ার অভাব নেই তা সত্ত্বেও আমি বামপন্থী আন্দোলন করি, আমার প্রয়োজন নেই তা সত্ত্বেও আমি আন্দোলন করি, কারণ আমার প্রজন্ম সমাজের কাছে পাওয়ার মতন, চাওয়ার মতন আমার প্রজন্ম কিছু পাবে না। বর্তমানে চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, কি না সব চোরের আখড়া চলছে। আপনি যে Bjp র কথা বলছেন, Bjp টা আবার কি?
Bjp কেন্দ্রের শাসক দল।
Bjp ওই লোকেই বলে দাদা, Bjp বলে আসলে কিছু নাই। Bjp মানেই হচ্ছে ধর্ম কর্ম করো আর ঘরের কোণের ভিতরে ঢুকে থাকো। Bjp মানেই এইটাই। Bjp র কোনো সংগঠন নাই, আন্দোলন নাই, কোনো
ভোট আছে, ভোট আছে।
মানুষের জন্য কাজ নেই। বিজেপি হাওয়ায় হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে, তাই বিজেপি হাওয়ায় ঘোরে আর আমরা দরজা খুললেই আমাদেরকে দেখা যায়। সেই জন্য বিজেপি টিজেপি বলে কিছু হবে না। বিজেপি যে রাজনীতি করছে সস্তার রাজনীতি, সে রাজনীতি আমরা করি না। মানুষকে আমাদের কথা আমরা বলি, যে মানুষের কাছে আমরা থাকি, তার প্রতিফলন আপনারা পাবেন 26-এর নির্বাচনে নিশ্চয়ই তার প্রতিফলন মানুষ দেবে। এবং বিজেপি যে চক্রান্ত করছে হাওয়ায় হাওয়ায় যে সমস্ত হিন্দুদেরকে আমরা এক করব, গোটা ভারতবর্ষকে আমরা হিন্দু রাষ্ট্র করব, কিন্তু সেটাও কখনো হবে না। মানুষ সেটা বুঝতে পেরেছে। 21 সালের বিধানসভা নির্বাচনে মানুষকে বলা হয়েছিল যে এবার 21 সালে সরকার গড়বে বিজেপি, কিন্তু সেটা কি হয়েছিল? সেটা হয়নি, সেটা কখনো হবে না। কারণ কেন্দ্রীয় সরকার
26-এ আপনারা মুর্শিদাবাদে খাতা খুলবেন?
অবশ্যই খুলবো, কেন খুলবো না? 26-এ খাতা খুলবো মানে নবগ্রাম বিধানসভাতেও আমরা একদম সেই জায়গাতে আমরা আসব, আমরা উইনার হব, এটা আমি আপনাকে বলছি। কারণ হচ্ছে বিজেপি যতটা চেয়েছিল যে মানুষের কাছে ওই ধর্মীয় কথা নিয়ে গিয়ে তাদের সুসুরি দেবে, কিন্তু এখন মানুষ বুঝতে পেরেছে যে না, বিজেপি এই যে চক্রান্ত করছে, কোনোদিন আমার হিন্দু রাষ্ট্রও হবে না, আমার পেটে ভাতও আসবে না। তাই যদি একমাত্র মানুষের কথা ভাবে তো বামপন্থীরাই ভাবে, আর বামপন্থীরাই শেষ কথা বলবে।
লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষকে, লক্ষ্মী ভাণ্ডার কিছু হয় 33 টাকায় কারোর কি দিন যাবে? এটা মানুষকে টুপি পরানো হচ্ছে। তখন আমরা লক্ষ্মী ভাণ্ডার সব মানুষের মুক্তি চেয়েছি, লক্ষ্মী ভাণ্ডার আমরা চাই না।
Laxmir Bhandar চান না?
না, আমরা লক্ষ্মী ভাণ্ডার চাই না।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো দাবি করছেন, দুটো জিনিস দাবি করছেন, যে সংখ্যালঘুরা তার সঙ্গে রয়েছেন এবং মহিলারা তার সঙ্গে রয়েছেন। আপনি একই সঙ্গে সংখ্যালঘু এবং মহিলা, এবং আপনি বলছেন Laxmir Bhandar চান না, কেন বলছেন?
লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কি মানুষের সংসার জীবন যাপন যায়? কোনোদিন যায় না। কয় মাননীয় মুখ্যমন্ত্রী একটা মানুষকে কোনো কাজ দেখ, চাকরিজীবী দেখ, কোনো ওই যে যেমন শিল্পী কারখানা সব বন্ধ করে দিয়েছে, মানুষ কী করে সংসার চালাবে? সেই সংসার চালানো মানুষের খুব দায়। আমরা রাস্তাঘাটে যাই, কত রকমের মানুষের শুনি যে আগে ছিল লাল পার্টি খুব ভালো ছিল, কেন এই পার্টিটা চলে গেল? আমরা এই সরকার চাই না।
কেন চলে গেল?
ভেবেছিল যে এই সরকার এসে আমাদের মানে মামেটের মানুষ এসে খুব সোনার বাংলা বানিয়ে দিব, সেটা হ্যাঁ ভেবেছিলাম বাধ্যতামূলক, আর ভাবতেও হয়েছিল।
আপনারাই তো ভেবেছিলেন।
সেটা এখন আমরা ভাবতে পারছি মামাটের মানুষ এখন মেয়েদেরকে নিয়ে খেলা করছে। দেখতে যেন আরজি করে হয়ে গেল, তামান্না হয়ে গেল, আরও মহিলারা যে যেমন স্কুলের ছাত্রীরা, এই তো কয়েকদিন শুনলাম মানে নির্যাতিত হয়েছে, এভাবে আমাদেরকেও চলতে হয়েছে যে আমরাও কবে বা হবো, এই ভয় ভেতরে কিন্তু আমাদেরকে চলতে হয়েছে। এটা।
এটা তো জঙ্গিপুর লোকসভার মধ্যে পড়ছে মনে হয়। গতবার মুর্শিদাবাদে একটা হেভি ওয়েট দুটো কেন্দ্র ছিল, একটা হচ্ছে মুর্শিদাবাদ, একটা হচ্ছে বহরমপুর। আপনারা জানেন কিনা আমি জানি না, CONGRESS এর অধীর চৌধুরী এবং CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তারা দুটো কেন্দ্র থেকে লড়াই করেছিলেন। সবাই ধরে নিয়েছিলেন প্র্যাকটিক্যালি যে তারা দুজনেই জিতবেন, কিন্তু দুজনেই হেরে গেলেন। এখন কি মনে হচ্ছে, তারা হেরে ভালো হয়েছেন?
কবিরের ক্যামেরা আজ মুর্শিদাবাদে। সেই Murshidabad, যে Murshidabad পশ্চিমবাংলার দুটি জেলা যেখানে সংখ্যালঘুরা সংখ্যাগুরু। 2011 সালের জনসমীক্ষা বলছে, সেন্সাস বলছে, মুর্শিদাবাদে 66% মুসলিম জনসংখ্যা এবং মালদায় 51%। আপনারা জানেন ইতিপূর্বে আমরা এর আগে পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম বিভিন্ন জেলা কভার করেছি, সেখানকার সাধারণ মানুষ কি বলছেন বোঝার চেষ্টা করেছি। আজকে আমরা মুর্শিদাবাদে আছি। মুর্শিদাবাদের একসময় লাল দুর্গ বলা হতো নবগ্রাম। আবার এই নবগ্রামের একটা অন্য তাৎপর্য রয়েছে। নবগ্রাম থেকে কিন্তু জয়যাত্রা শুরু হয়েছিল একসময় অধীর চৌধুরীর, যে অধীর চৌধুরীকে মুর্শিদাবাদের সঙ্গে প্রায় সমার্থক করে বলা হয়। CPIM সময় অধীর চৌধুরী জিতেছেন। CPIM যখন, বামফ্রন্ট যখন রাজ্য সরকার পরিচালনা করছে, তখন কিন্তু অধীর চৌধুরী এখানে সাংসদ হয়েছেন কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস যখন রাজ্য পরিচালনা করছে, রাজ্য সরকার পরিচালনা করছে, তখন কিন্তু অধীর চৌধুরী জিতেছেন। যদিও অধীর চৌধুরী এবারে হেরে গিয়েছেন। এই সমস্ত কিছু কি হাল হকিকত এই নবগ্রামের, বিজেপির কি হাল হকিকত, CPIM তারা কি ঘুরে দাঁড়ানোর মতো জায়গায় আদৌ রয়েছে, তৃণমূল কংগ্রেস শাসক কত নম্বর পাচ্ছে, কি তাদের মার্কশিট, আমরা বোঝার চেষ্টা করব মুর্শিদাবাদের মা মাটি মানুষের কাছে। মুর্শিদাবাদে প্রায় 36%, 34 থেকে 36% হিন্দু জনসংখ্যা এবং বাকিটা সংখ্যাগুরু অবশ্যই মুসলিম। এখানে বিভিন্ন স্তরের বিভিন্ন অংশের মানুষকে আমরা পেয়েছি, বুঝে নেওয়ার চেষ্টা করব Murshidabad কেমন আছে, নবগ্রাম কেমন আছে, কি বলবেন, নবগ্রাম কেমন আছে?
নবগ্রাম আর কি কতটা ভালো আছে কি বুঝবো? এই যে যে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষকে, লক্ষ্মী ভাণ্ডার কিছু হয় 33 টাকায় কারোর কি দিন যাবে? এটা মানুষকে টুপি পড়ানো হচ্ছে। তখন আমরা লক্ষ্মী ভাণ্ডার সব মানুষের মুক্তি চেয়েছি, লক্ষ্মী ভাণ্ডার আমরা চাই না।
Laxmir Bhandar চান না?
না, আমরা লক্ষ্মী ভাণ্ডার চাই না।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো দাবি করছেন, দুটো জিনিস দাবি করছেন, যে সংখ্যালঘুরা তার সঙ্গে রয়েছেন এবং মহিলারা তার সঙ্গে রয়েছেন। আপনি একই সঙ্গে সংখ্যালঘু এবং মহিলা, এবং আপনি বলছেন Laxmir Bhandar চান না, কেন বলছেন?
লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কি মানুষের সংসার জীবন যেমন যায়? কোনোদিন যায় না। কয় মাননীয় মুখ্যমন্ত্রী একটা মানুষকে কোনো কাজ দেখ, চাকরিজীবী দেখ, কোনো ওই যে যেমন শিল্পী কারখানা সব বন্ধ করে দিয়েছে, মানুষ কী করে সংসার চালাবে? সে সংসার চালানো মানুষের খুব দায়। আমরা রাস্তাঘাটে যাই, কত রকমের মানুষের শুনি যে আগে ছিল লাল পার্টি খুব ভালো ছিল, কেন এই পার্টিটা চলে গেল? আমরা এই সরকার চাই না।
কেন চলে গেল?
ভেবেছিল যে এই সরকার এসে আমাদের মানে মামেটের মানুষ এসে খুব সোনার বাংলা বানিয়ে দিব, সেটা হ্যাঁ ভেবেছিলাম বাধ্যতামূলক, আর ভাবতেও হয়েছিল।
আপনারাই তো ভেবেছিলেন।
সেটা এখন আমরা ভাবতে পারছি মামাটের মানুষ এখন মেয়েদেরকে নিয়ে খেলা করছে। দেখতে যেন আরজি করে হয়ে গেল, তামান্না হয়ে গেল, আরও মহিলারা যে যেমন স্কুলের ছাত্রীরা, এই তো কয়েকদিন শুনলাম মানে নির্যাতিত হয়েছে, এভাবে আমাদেরকেও চলতে হয়েছে যে আমরাও কবে বা হবো, এই ভয় ভেতরে কিন্তু আমাদেরকে চলতে হয়েছে। এটা
আপনি তো বিরাট অভিযোগ করছেন, এই ধরনের কোনো আপনি যে অত্যাচারের কথা বলছেন বা ভয় পাওয়ার কথা বলছেন, সেই ধরনের কোনো পরিস্থিতি কি এই রানীনগর অঞ্চলে আপনাদের সঙ্গে কারুর সঙ্গে ঘটেছে?
ঘটেনি, ঘটবে।
নবগ্রাম অঞ্চল,
এটা ঘটেনি, ঘটবে, আর ঘটতে চলবে। এটাকে কোনো ই আছে, সীমাবদ্ধ আছে? সব এলাকায় যখন হচ্ছে তখন আমাদেরও এলাকায় হবে। আমরা
আপনার কাছ থেকে একটু বোঝার চেষ্টা করব, সাধারণ একটু সরে আসুন কাইন্ডলি। সাধারণ মানুষ, সাধারণ মহিলারা, আপনি সম্ভবত আপনি কি গৃহবধূ?
হ্যাঁ, গৃহবধূ। তো এই দিদি যা বলছে সবই সত্যি। আমরাও Laxmir Bhandar চাই না, কন্যাশ্রী যুবশ্রী কিছুই চাই না। কন্যাশ্রী যুবশ্রী নিয়ে কী হবে? মেয়েদের তো সুরক্ষাই নেই, সুরক্ষা নেই যেখানে সেখানে কন্যাশ্রীরও দরকার নেই, যুবশ্রীরও দরকার নেই, লক্ষ্মী ভাণ্ডারেরও দরকার।
কিসের দরকার আছে?
চাকরি, রুজি রোজগার, স্থায়ী কাজ থাকলে তবে তো মানুষ রুজি থাকবে। 100 দিনের কাজ থাকবে, মানুষের হাতে কাজ থাকবে তবে তো।
মুখ্যমন্ত্রী আপনাদের জন্য যে একাধিক জনমুখী প্রকল্প, বিশেষত Laxmir Bhandar এত জনপ্রিয়, আন্তর্জাতিক স্তরে জনপ্রিয়, লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা কেন খুশি নন?
1000 টাকা ভিক্ষে 33 টাকা কী হবে আপনাকে দেখিয়ে দেন তো। 33 টাকায় কী সংসার চলবে? একটা টিপের দামই তো 33 পয়সা, 33 টাকা। তাহলে 33 টাকায় মেয়ে ছেলে মানুষ করবে না সংসার যাবতে যাবে, কী করবে এটা? লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডারে মানে আমাদেরই তো নিয়ে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের কি জমি জায়গা বিক্রি করে দিচ্ছে? না, এটা আমাদেরই তো চুলের মাথা থেকে ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে এটা।
এত সৎ একজন মহিলা মুখ্যমন্ত্রীকে পেলেন, পরিবর্তন তো আপনারাই এনেছিলেন, আপনারা বললেন।
আমরা চাই না, আমরা এনেছি, এখন আমরা চাই না। আমরা এইসব মুখ্যমন্ত্রীকে আমরা কোনোদিনই চাই না।
দিদি আপনি কি বলবেন, আপনি কেমন আছেন? কি কি কেমন রানীর এই নবগ্রাম কেমন রয়েছে?
খারাপ আছে বলে ভাবি।
খারাপ আছি নবগ্রাম, এবং কিন্তু আমরা মুখ্যমন্ত্রীকে চাই না। পরে যে মুখ্যমন্ত্রী হবে যেমন ভালো হয়, এবং যে তৃণমূলের মুখ্যমন্ত্রী আছে সেকে আমরা চাই না।
একটা কথা এখানে বারবার করে মহিলাদের মধ্যে থেকে উঠে আসার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেন, তৃণমূল CONGRESS রাজ্য সরকার বারবার করেই দাবি করে যে সংখ্যালঘু সম্প্রদায় সম্পূর্ণ তাদের সঙ্গে, মহিলারা ভীষণভাবে তাদের সঙ্গে, কিন্তু এখানে কিন্তু মুর্শিদাবাদে অন্য কথা শুনতে পাচ্ছি। আমি একটু এখানকার পুরুষ মানুষদের সঙ্গে, গ্রামবাসীদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা কেমন আছেন এই নবগ্রাম অঞ্চল, কি বলবেন কেমন?
আমরা ভালো নয়, রাস্তাঘাট সব খারাপ চরম। এবারে এই শিক্ষা ব্যবস্থার খুব খারাপ অবস্থা। নবগ্রাম থেকে অনন্তপুর, একবারে অনন্তপুর থেকে একবারে কান্ধি, রাস্তাঘাট চরম খারাপ, দুর্দশা, মানুষ রাস্তায় চলাফেরা করতে পারছে না।
আসার সময় আমরা দেখতে পাচ্ছিলাম যে জল দাঁড়িয়ে আছে।
জল দাঁড়িয়ে আছে, এক হাঁটু করে জল দাঁড়িয়ে, এক হাঁটু করে জল দাঁড়িয়ে রাস্তায়।
এটা তো জঙ্গিপুর লোকসভার মধ্যে পড়ছে মনে হয়। গতবার মুর্শিদাবাদে একটা হেভি ওয়েট দুটো কেন্দ্র ছিল, একটা হচ্ছে Murshidabad, একটা হচ্ছে বহরমপুর। আপনারা জানেন কিনা আমি জানি না, CONGRESS এর অধীর চৌধুরী এবং CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তারা দুটো কেন্দ্র থেকে লড়াই করেছিলেন। সবাই ধরে নিয়েছিলেন প্র্যাকটিক্যালি যে তারা দুজনেই জিতবেন, কিন্তু দুজনেই হেরে গেলেন। এখন কি মনে হচ্ছে, তারা হেরে ভালো হয়েছেন?
না, এনারা হেরে যাওয়ার ভালো বলবো না, তবে মানুষ কিছু সন্ত্রাসের ভয় ভীতি এই সমস্ত করছে। আর এই যে মহিলারা বললেন যে মুখ্যমন্ত্রীকে চায় না, এটা কিন্তু অন্তর থেকেই বলতে হচ্ছে। আর মুখ্যমন্ত্রী অনেক কিছু করেছে, কয়েকটা জিনিসে, যেমন শিক্ষা, এই যে শিক্ষাশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, হেনাতানা, এই সাইকেল, এই সমস্ত দিয়ে শিক্ষার উন্নতি হয় না। এই সমস্ত কাজ করে শিক্ষাটাকে একদম রসাতলে দেওয়া হচ্ছে। এই যে সামান্য, এমনকি আমার মনে হয় যে পায়খানা করতে গেলেও আমাদেরকে মোবাইল ব্যবহার করতে হবে, এমন আরম্ভ করে দিয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড আর এটা আর ওটা সেটা করতে করতে সাধারণ মানুষকে বিরক্ত করে খেয়ে নিলে। আর এই মোবাইল আমি নিজে ব্যবহার করেছি, এখনও করতে হচ্ছে বাধ্যতামূলকভাবে, কারণ 10টা টাকা ভরে আমার 6 মাস গিয়েছিল, আমাকে ফোন করে, আমি মিস কল দিই। এই মোবাইল আজকে 200 টাকা দিয়ে আমাদেরকে করতে হচ্ছে। এইটা মুখ্যমন্ত্রী বিশেষ করে আমাদের এই সংখ্যালঘু মুসলিমদের মাথায়, আমি অনেক সময় বলি যে আমাদের এই মুসলিমরা আমরা একটু মাথা মোটা মুসলিম যাকে বলে তাই, কারণ আমরা বুঝতে পারছি না, সামান্য কিছু দিলে ভোটের সময় মানুষ এখনও।
করবো মুখ্যমন্ত্রী তো আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি দিদি, যে বারবার করেই মুখ্যমন্ত্রী তো আমরা দেখতে পাই যে মুসলিমদের প্রতি, সংখ্যালঘুদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, তিনি রোজা রাখেন, তিনি ইফতার করেন, তারপরেও আপনাদের তার বিরুদ্ধে এত অভিযোগ কেন, আমি একটু বুঝে নেওয়ার চেষ্টা করব।
এইটা আমি কোনোদিনই মানতে পারছি না। সহানুভূতি কী করে জানবো যাবো অকবরের টাকা নিই কী বললে, যদি আমার পীর এখানে যদি কোনো ই করা যায়, ও তো আমি তাদের বড় সূত্র তো হব। তাহলে মুসলিমেরও কি বুঝি, একবার মাথায় চাদর দিয়ে খালি মোনাজাত করলে যে আমি মুসলিমকে ভালোবাসি, একবার মন্দিরে যেয়ে একবার প্রণাম করলে যে আমি হিন্দুদেরকে ই করি, এটা আমরা মানতে পারছি না। ওটা নাটকবাজি।
হ্যাঁ, এখানে আরও একজন দিদি আছেন, আমি তার সঙ্গে একটু, আপনি একটু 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 শুনুন না, একটু এখানে এসছি আপনাদের সঙ্গে একটু কথা বলবো বলে, যদি অসুবিধা না থাকেন, যদি অসুবিধা বলতে অসুবিধা আছে, আচ্ছা কথা বলতে অনেকের অসুবিধা আছে, আপনাদেরকে জিজ্ঞেস করব যে আপনি মহিলাদের নিরাপত্তার কথা বলেছিলেন, আপনি কি কোনো ধরনের কোনো কর্মসংস্থানের চেষ্টা করেছেন নাকি কখনো কোনো কর্মসংস্থানের চেষ্টা করেননি?
চেষ্টা করেছি, পরীক্ষা দিয়েছি, কিছুই হয় না, কিছুই হয় না।
কত করেছে অনেক, কিছুই পাইনি।
তো আমরা শুধু পরীক্ষা দিয়েছি, কত মানুষ পরীক্ষা দিচ্ছে, কত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, তাদেরও তো কিছুই হয় না।
যে রাস্তায় অমুক টাকা পয়সা তুলি।
এসএসসি
এখন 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 কি চাইছেন?
এখন চাইছি দেশের পরিবর্তন হোক। জনসাধারণ, আমি একটা সাধারণ মানুষ, আমি কোনো পলিটিক্যালে জড়িত নই।
তবে আমারও বয়স,
আমি এখানে সামনে একটি চায়ের দোকানে বসে কথা বলছিলাম, সেখানে শুনছিলাম যে একসময় লাল দুর্গ ছিল, কিন্তু তারপরে একটা বড় অংশের মানুষ এখানে তৃণমূলে সরাসরি চলে যায়। তারা তো আকাশ থেকে আসেনি, তারা তো আপনারাই তো চলে গিয়েছিলেন।
হ্যাঁ, সেটা সরাসরি মন থেকে যায়নি, ওরা আত্মরক্ষার জন্যই গিয়েছে ভয়ে যে জিনিসটা গোটা বাংলার মাটিতে ঘটছে, হয়তো সেই আঁচটা এই এরিয়াতে এসেও পড়বে বলে হয়তো তারা সাইড নিয়েছে।
আচ্ছা
কিন্তু দেখুন, একটুকু চিন্তা করে ৭৭-এর আগে ৭৭-এ বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় এসেছিল। সাধারণ মানুষ দিন পয়ে গেলে সন্ধ্যার পরে রাত্রি হয়, অন্ধকার আসে, কিন্তু ৭৭-এর আগে 24 ঘন্টায় অন্ধকার ছিল। বামফ্রন্ট সরকার এসে পশ্চিমবাংলার মানুষকে দিন আর রাত্রি কী জিনিস সেটা বুঝিয়েছিল। কৃষির উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, শিল্পর উন্নয়ন, এই যে বামফ্রন্ট সরকার করে গিয়েছিল। বামফ্রন্ট সরকার 11 সালে পশ্চিমবাংলার মাটি থেকে চলে যায়, তখন আমাদের একটা সাবমার্সিবল ডিপ আছে চাষের জন্যে, তখনও আমরা 1050 টাকা লাস্ট বছরে বিল দিয়েছি ইলেকট্রিকের। তখন কিন্তু অলরেডি কোম্পানির হাতে চলে গিয়েছে, কিন্তু বামফ্রন্ট সরকার সেটা কোম্পানিকে ভর্তুকি দিত।
আচ্ছা, একটা কথা একটু জিজ্ঞেস করার চেষ্টা করব, অবশ্যই বলবেন।
বলুন।
তার আগে একটা জিনিস একটু বোঝার চেষ্টা করছি, আপনাদের তো সংখ্যা লঘু অধ্যুষিত জায়গা, বিজেপির এখানে একটা সময় বারবারন্ত দেখা গিয়েছিল, সেটাকে কিভাবে দেখছেন? বিজেপিকে কিভাবে দেখছেন?
সেটা বিজেপিতে তো এমনিতে একটা ধর্মীয় ব্যাপার আছে, ওটা তো একটুকু মানে ধর্মতন্ত্রে চলে যাচ্ছে, যে একটুকুন বিজেপির উত্থান হয়েছিল, তবে বিজেপির উত্থানটা হবে না, বিজেপির উত্থান হবে না, গোটা বাংলার মাটিতে বামফ্রন্টেরই একটা আশার মুখেই দেখতে পাচ্ছি।
আপনারা চাইছেন বামফ্রন্ট ফিরে আসুক।
আমরা চাইছি বামফ্রন্ট ফিরে আসুক। আমাদের সারের দাম, আমাদের ইলেকট্রিক দাম, কৃষিজীবী মানুষ সব শেষ হয়ে গেল, সেটা বামফ্রন্ট সরকার না আসলে সেটা হবে না।
মুর্শিদাবাদের নবগ্রাম অঞ্চলে মানুষের সঙ্গে কথা বললাম, অনেকেই কথা বলতে চাইছেন না, অনেকেই কথা বললেন, কেউ কেউ মুখ খুললেন। একটা চাপা সন্ত্রাসের আবহ এখানে আছে অনেকে বলছেন। বেশ কিছু জায়গায় ইতস্তত দেখতে পাচ্ছি সেখানে লাল পতাকা উঠছে, বিজেপির পতাকা সেভাবে চোখে পড়লো না, তৃণমূল কংগ্রেসের পতাকা অবশ্যই আছে। মানুষের কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করলাম। আমার মনে হচ্ছে যে ন্যারেশনটা সবসময় সেট করা হয় যে সংখ্যালঘু মাত্রই তৃণমূলের সমর্থক, সেটা বোধহয় সবসময় সত্যি নয়, এবং মহিলারা যে সবসময় মমতাময়ী, এই ন্যারেশনও সত্যি নয়। একদম গ্রাম বাংলার খবর, মাটির খবর, মায়ের খবর, মানুষের খবর পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।
মুর্শিদাবাদে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এই মুহূর্তে বহরমপুর শহরে, জেলা সদর, ইতিহাসমণ্ডিত শহর বহরমপুর। সেখানে CPIM জেলা দপ্তরে, এবং পেয়ে গেছি এখানে কৃপালিনী ঘোষ। তিনি ছিলেন গত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে নবগ্রাম বিধানসভার CPIM প্রার্থী এবং পাঁচবার তিনি প্রশাসনে থাকার তার দীর্ঘ অভিজ্ঞতা, 25 বছর, তিনবার সদস্যা, দুবারের প্রধান। নবগ্রাম তো লাল দুর্গ বলে পরিচিত, এবং এরকম একটা ধারণাও তৈরি করা হয়েছিল, অনেকেই মনে করেছিলেন যে মুর্শিদাবাদে যদি একটিমাত্র সিটে CPIM জেতে সেটা হবে নবগ্রাম, কিন্তু দেখা গেল যে নবগ্রামে আপনারা হারলেন। আত্মসমীক্ষা করেছেন? হারের কারণ কখনো খুঁজেছেন?
হ্যাঁ, আত্মসমীক্ষা তো অবশ্যই করেছি, কিন্তু তারপরেও আমাদের আত্মসমীক্ষা করার পরেও কিছু বিষয় আছে যেটা আমরা জেতার জায়গায় থাকলেও আমরা সেই জায়গায় জিততে পারিনি। তার একটাই কারণ হচ্ছে যে বর্তমানে যে সরকার চলছে কেন্দ্রে এবং রাজ্যে, সেই সরকারের যে কার্যকলাপ, সেই কার্যকলাপে আমরা হাজার চেষ্টা করলেও আমরা এই জায়গায় আসন ছিনিয়ে আনতে পারতাম না।
Bjp কি একটা ফ্যাক্টর হয়ে গেল?
আপনি একটা জিনিস বলুন তো, পশ্চিমবাংলায় এমন কি ঘটনা ঘটলো যে 34 বছর সরকারে থাকার পরেও একটা সিটও বামপন্থীরা পেল না? এটার মূল কারণ কি? এটার মূল কারণ আপনারাই তো সাংবাদিক, আপনারাই বলুন, আপনার এর তো কারণ আপনাদের কাছে জানা আছে।
আপনারা শূন্য হয়ে গেলেন মানুষ।
এরকম বর্তমানে যে পরিস্থিতি বা 5% হয়ে যাওয়াটা আমাদের সাংগঠনিক যে কার্যকলাপের মধ্যে দিয়েও আমরা 5%কে খুঁজে পাচ্ছি না।
না, আমরা তো বলবো 5% হয়ে গেলেন আপনারা, মানুষ ভোট দেয় না বলে, আপনাদের অপশাসন।
একটাই কারণ হচ্ছে যে এখানে কেন্দ্র এবং রাজ্যের যে সরকার, তাদের যে কার্যকলাপ, তাদের যে অত্যাচার, তাদের যে বুথ রেগিং করা, তাদের যে ভূমিকা, সেগুলো একটা বিরাট ফ্যাক্টর।
Bjp ফ্যাক্টর হয়েছিল,
Bjp অবশ্যই ফ্যাক্টর। মমতা আর মোদির সাথে কিসের পার্থক্য? দুজনেই সেটিং করে গোটা রাজ্য এবং কেন্দ্র চালাচ্ছে, আর তাদের প্রতিফলিত সমস্ত বিষয়গুলোই চলে আসছে আমাদের নির্বাচনে। আজকে আপনি বিধানসভা নির্বাচনে যখন ফলাফল হওয়ার আগে যে আমরা বুথের যে গণনা হয়, সেই গণনা কেন্দ্রে আমরা কি অস্বাভাবিক দৃশ্য দেখতে পেয়েছি আপনি জানেন? আপনার জানা নেই। সেই জায়গায় যেহেতু আমি ক্যান্ডিডেট ছিলাম, আমরা জানি। ইভিএম বাড়ি এলাকার আউট হয়ে গেল, আমরা ইভিএমের খবর পাচ্ছি না।
আউট হয়ে গেল বলতে
যখন গণনা কেন্দ্রে আমরা সবাই ঢুকেছি গণনা হবে বলে, সেখানে আমরা এলাকার যারা নতুন নতুন লিডার তৈরি হয়েছে, নতুন নতুন যারা আর কি নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে আমরা দেখা যাচ্ছে যে তৃণমূলের কতগুলো পান্ডা যারা প্রশাসনের হয়ে কাজ করেছে। প্রশাসন বলছে আমরা এখনই বুথ কেন্দ্রের যে গণনা করব, সেখানে ইভিএম নিয়ে যেতে পারছি না, এনায়েত আসবে বলে। এনায়েত নাকি তাদের লিডার। এনায়েত কে?
এনায়েতকে
এনায়েত হচ্ছে সেই এলাকায় যিনি দাঁড়িয়েছিলেন আমার এগেনস্টে কানাই মণ্ডল, তার ডান হাত, সে একজন অ্যান্টি সোশ্যাল, সে একজন ক্রিমিনাল, সে একজন গুন্ডা। আর তারই নির্দেশে আমাদের গোটা বিধানসভায় মানুষকে ভয়ে অত্যাচারে একদম নাজেহাল করে রেখেছে। আপনারা এক
এটা একটু ভাবতে অস্বস্তি হয় না? কানাই মণ্ডল আপনাদের এমএলএ ছিলেন, আজকে তিনি বিরোধী আপনার।
কানাই মণ্ডল আমাদের থাকাকালীন এরকম তার ছিল না, তার ইয়ে তাদের যখন সে দল চেঞ্জ করলো তখন সে তার আরও বড় বড় মোটা মোটা অনেক অনেক কিছু ভাবনা চিন্তা তাকে দেওয়া হয়েছে এবং সেই কিসের প্রলোভনে কিভাবে সে এইভাবে আবার দলচ্যুত হয়ে গিয়ে এখন তো আর আমাদের সে দলে নেই। সেই জন্য আমাদের ভিতরে থাকাকালীন দীর্ঘদিন তিনি শাসনে ছিলেন।
আপনার কাছে কোনো প্রলোভন এসেছিল নাকি?
অবশ্যই এসেছে। আপনারা এটা কি যে বলছেন, এটা অবাক করা বিষয়।
কি প্রলোভন?
পঞ্চায়েতের প্রধান যখন আমি ছিলাম, তারপরে থার্ডবারে যখন আমি প্রধান হওয়ার জায়গায় আমার পরিবেশ হয়েছে, CONGRESS 8টা, আমরা 8টা, 16টা তখন আমাদের পঞ্চায়েতে ইয়ে ছিল, সিট ছিল। আমরা ড্র হয়ে গেলাম। সেই জায়গায় আমি টসে হেরে গেলাম। টসে হেরে যাওয়ার পরে নতুন করে যখন কংগ্রেসিরা সব tmc তে চলে গেল, আমাকে তখন tmc র লোকেরা আমাকে প্রলোভন দেওয়া হয়েছিল, আমাদের দলে আসুন, আমাদের হয়ে কাজ করুন, আমরা পদ দেব, অর্থ দেব, নানান রকম বলেছিল। সেখানে কেউ কানাই মণ্ডলের মতো লোক বিক্রি হয়েছে, কিন্তু আমাকে বিক্রি করতে কিনতে আমাকে পারেনি, আমি বিক্রি হইনি। কারণ আমরা জানি আমরা বামপন্থী সংগঠনে এসেছি, আমরা বামপন্থী সংগঠন নিয়ে আমরা কাজ করি, বামপন্থীর বামপন্থাকে বিশ্বাস করে আমরা এই রাজনীতি করছি। আমরা কারোর টাকা পয়সা, আজকে আমার খাওয়া পড়ার অভাব নেই তা সত্ত্বেও আমি বামপন্থী আন্দোলন করি, আমার প্রয়োজন নেই তা সত্ত্বেও আমি আন্দোলন করি। কারণ আমার প্রজন্ম সমাজের কাছে পাওয়ার মতন চাওয়ার মতন আমার প্রজন্ম কিছু পাবে না। বর্তমানে চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, কি না এসব চোরের আখড়া চলছে। তাই আমার প্রজন্ম যাতে ভালো থাকতে পারে, পরের প্রজন্ম যারা, তাদের পরের প্রজন্ম যারা ভালো থাকতে পারে, তার জন্য আমরা বামপন্থায় বিশ্বাসী, বামপন্থা আন্দোলন করি।
আমি নবগ্রাম অঞ্চলের বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলছিলাম, সাধারণ মানুষ, তাদের অনেকেরই অভিযোগ, সাধারণ ভদ্রমহিলা যারা হিন্দু মুসলমান নির্বিশেষে, যে আমাদের Laxmir Bhandar চাই না, আমাদের কাজ চাই, 100 দিনের কাজ, জ্বলন্ত ইস্যু। এটাকে অ্যাড্রেস করতে পারছেন? মানুষকে এই নিয়ে আপনারা সংগঠিত করতে পারছেন?
100 দিনের কাজ সংগঠিত 100 বার করা যাচ্ছে, করা যাচ্ছে না কথা আমরা বলবো না। গ্রামে গঞ্জে মানুষ আজকে আপনার কি বলে লোন নিয়ে নিয়ে তারা আর কি প্রচণ্ড লোনের শিকার হচ্ছে। আজকে এমএফআইএ প্রচুর সংস্থা আছে যারা সুদের থেকে আবার চক্রবৃদ্ধি হারে সুদ নিচ্ছে। মানুষ এই জায়গাতে ভীষণভাবে আক্রান্ত।
বিভিন্ন স্মল ফিনান্স, মাইক্রো ফিনান্স।
সেই কারণে 100 দিনের কাজ তো অবশ্যই প্রয়োজন, কিন্তু আমরা কি করব, আমাদের হাস্যকরের জায়গা পঞ্চায়েত অবশ্যই আমরা না, আমরা পঞ্চায়েতে জানাচ্ছি, আমরা ডেপুটেশন দিচ্ছি বিডিওর কাছে, পঞ্চায়েতের প্রধানের কাছে, কিন্তু তার কোনো ফায়দা তারা করতে পারছে না।
না, আন্দোলনটা করতে পারছেন নাকি প্রয়োজন বলে চুপ করে আছেন?
তারা বলছে কেন্দ্র আমাদেরকে টাকা দিচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কেন্দ্রে টাকা দিচ্ছে না, কারণ সেই Mamata Banerjee র লোকেরাই সেই টাকা চুরি করে খেয়ে নিয়েছে, কাজ হয়নি, ইউসি জমা দেয়নি, তারপরে প্রতিফলন আমাদের গ্রামের সাধারণ মানুষদের ভুগতে হচ্ছে। এটাই হচ্ছে বিষয়। আমরা সেই জায়গাতে আমরা কাজ, এলাকার মানুষ কাজ পাচ্ছে না, সেই কারণেই আমাদের আন্দোলনটা আরও ইয়ে হচ্ছে না যে প্রতিদিন আমরা ডেপুটেশন যাচ্ছি অথচ আমাদের সেই পয়সা আমরা পাচ্ছি না। মানে
ভোট তো এগিয়ে আসছে, পুজোর পরেই প্রায় ভোট, পুজো প্রায় এগিয়ে এলো। ধরে নেওয়া যাক আপনি এবার দাঁড়ালেন বা আপনার দলের অন্য কেউ না কেউ তো প্রতিদ্বন্দ্বিতা করবেনই, কি হতে পারে বলে মনে করছেন নবগ্রামে?
দেখুন, আমরা সর্বসময় আশাবাদী যে আমাদের রাজনীতির সঙ্গে যুক্ত, হ্যাঁ সর্বসময় আশাবাদী,
সে তো আপনারা প্রত্যেকবার বলেন আশাবাদী, এবং গত তিনবার দেখতে পাচ্ছি হ্যাট্রিক করে ফেলেছেন, আশাবাদ একেবারে নৈরাশ্যে পরিণত হয়েছে। এবারেও তাই হবে?
কখনো হবে না সেটা। পরিবর্তন, মানুষ 34 বছরের রাজনীতি দেখেছিল, পরিবর্তন চেয়েছিল। আর মমতা ব্যানার্জির ওই 34 বছরের রাজনীতি উনি বলেছিলেন একটাও 5 বছর জেতার পরে বলছিলেন একটাও কথা বলবে না, সবাই চুপ বিরোধীরা। কিন্তু বিরোধীরা এখন আর কেউ চুপ নেই, জনগণ জেগেছে। বাংলাদেশ দেখেছেন, নেপাল দেখেছেন, পশ্চিমবাংলাও দেখতে পাবেন। জনগণ এমন হারে জেগেছে যে তারা ভোটের মাধ্যমে রায় দেবে।
খুব ভালো। বিজেপির কি অবস্থান এই মুহূর্তে?
এটা আমার এটা মনে হচ্ছে। বিজেপির অবস্থান আমি কি করে বলবো, আমি তো তার সংগঠনের সঙ্গে।
বিজেপি কাঁটা গলায় ফুটছে নাকি?
বিজেপি দেখুন, বিজেপি আজকে পশ্চিমবাংলায় নেত্রীকে সাহায্য কর,
মুর্শিদাবাদের ক্ষেত্রে কৃপালিনী দেবী আপনি বুঝবেন, মুর্শিদাবাদের ক্ষেত্রে বিজেপি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কারণ সংখ্যালঘু অধ্যুষিত জায়গা। এখানে বিজেপি তাদের নানা রকমের গেম প্ল্যান থাকতে পারে। আমি বুঝতে চাইছি বিজেপিটা একদম ফিল্ড পলিটিক্সের ক্ষেত্রে, গ্রাউন্ড লেভেল পলিটিক্সের ক্ষেত্রে, গ্রাউন্ড জিরো থেকে বিজেপির প্রভাবটা ঠিক কতখানি?
বিজেপি দেখুন, আমরা বিগত লোকসভা নির্বাচন থেকেই দেখে আসছি যে হিন্দু আর মুসলিমের যে একটা ডিভাইড হয়েছে, সেই জায়গাটায় বিজেপির কিছুটা প্রভাব মানুষের ভিতরে গেঁথেছিল। কিন্তু আমরা সেখানে সাংগঠনিক চিন্তাভাবনা, মানুষের সাথে কাজ করে সেই জায়গাটা আমরা কিছুটা রিকভার করতে পেরেছি। এবং আমরা সেই জায়গাটাতে আমরা বলছি যে হিন্দু মুসলিম দিয়ে ওরা আপনাদেরকে দুর্বল করে রাখছে, মানুষের ভিতরে ধর্মটাকে ঢুকিয়ে দিয়ে দুর্বল করে রাখছে। এই চিন্তা চেতনা থেকে আমরা তাদেরকে সরিয়ে নিয়ে আসার জন্য আমরা সেইগুলো মানুষের কাছে তুলে ধরছি, আমাদের বিষয়গুলো আমরা তুলে ধরছি। বামপন্থীরা চায় গরিব মানুষের পাশে থাকতে। আমার পেটে যখন খিদা আছে, মুসলিমের পেটে খিদা আছে, হিন্দুর পেটে খিদা আছে, তাই খিদার জন্য, ভাতের জন্য লড়াই আমাদের করতে হবে। আর ওই ভাতের জন্য আমার লড়াই ছাড়া অন্য কিছু আমার নাই। ভাত যখন আমরা পেটে পাবো তখন আমাদের লড়াইটা কিন্তু ঠিক হবে। আর সেই কারণে Bjp যে হিন্দু মুসলিম বাইনারি করে যে ভোট নিতে চেয়েছে, সেই জায়গা থেকে আমরা অনেকটা মনে হয় মানুষকে বোঝাতে পেরেছি। তার ফল আমরা 26-এ হয়তো পেতে পারি।